সেকেন্ড মুন্না চলতি সাপাহার বরেন্দ্র ক্লাব নওগাঁ, তারাও কিন্তু শূন্যের অবস্থায়। মধ্যমাঠ থেকে সাব্বির
নওগাঁর আত্রাইয়ে মরহুম মোল্লা আবুল কালাম আজাদ স্মরণে ফুটবল টুর্নামেন্টের খেলা আয়োজন করা হয়েছে। শনিবার ৫ অক্টোবর বিকাল ৩টায় মোল্লা আজাদ মেমোরিয়াল বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মরহুম মোল্লা আজাদ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের খেলা উদ্বোধন করেন নওগাঁ জেলা বিএনপির সহসভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আত্রাই শেখ পরিবারের কৃতি সন্তান শেখ রেজাউল ইসলাম রিজু।
দলটি নুরু ভাইয়ের নেতৃত্বে মধ্যমাঠ থেকে বিমন
এ সময় উপস্থিত ছিলেন আত্রাই থানা বিএনপির আহ্বায়ক আব্দুল জলিল চকলেট, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান সর্দার, থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য তসলিম উদ্দিন সাখিদার, থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বিশিষ্ট ডিস ব্যবসায়ী আত্রাইয়ের কৃতি সন্তান সাবেক ফুটবলার আবু বক্কর সিদ্দিক বক্কর, বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী বিএনপির নেতা Alamgir Hossain, Ahsanganj UP chairman Sheikh Manjurul Islam Manju, Bhopara union বিএনপির নেতা ও ভোপাড়া ইউনিয়ন পরিষদের সদস্য সাইদুর রহমান, বিএনপি নেতা হামিদুল হক বাবু, কামাল মণ্ডল। ধারাভাষ্যকার হিসেবে খেলাটি ফুটবল প্রেমীদের উপস্থিত উৎসাহ দেন উত্তরবঙ্গের বিশিষ্ট ধারাভাষ্যকার নওগাঁর কৃতি সন্তান খুরশেদ রায়হান।
তারপরে গাইবান্ধা দর্শক আছে।
প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন আত্রাই উপজেলার বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী সমাজসেবক মোফাজ্জল হোসেন মোফা। দ্বিতীয় দিনের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেন নওগাঁ সাপাহার বরেন্দ্র ক্লাব ও গাইবান্ধা একাদশ। খেলায় রেফারি হিসেবে খেলাটি পরিচালনা করেন বিশিষ্ট ফুটবলার আব্দুর রশিদ, সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন সাজ্জাদ হোসেন, ডব্লিউ আব্দুল হামিদ ও রাব্বি হোসেন।
খেলোয়াড় লেফট থেকে রহমতগঞ্জের ক্ষেত্রে বল পেয়ে গেলেন লেফট হাফ থেকে রিপন রিপন
স্থানীয় ভোর তেঁতুলিয়ায় সদুপুর খেলাপাড়ায় গ্রামের যুব সমাজের উদ্যোগে সমাজের যুবকদের মাদকদ্রব্য পরিহার, ইফটিজিং অন্ধকার জগৎ থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপনের লক্ষ্যে এমন মহৎ উদ্যোগকে আত্রাইবাসী স্বাগত জানান। হাজার হাজার দর্শক খেলার মাঠে উপস্থিত ছিলেন এবং খেলা উপভোগ করেন।
অবস্থান সাদা যাত্রী পূর্ব দিকে সাপাহার।
খেলোয়াড় দেখার সুযোগ করার জন্য আমাদের যুব সমাজ যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
ক্রীড়ায় দিয়ে দেশের মুখ করবে উজ্জ্বল।
সদস্যের জন্য তিনি
এই ক্রীড়াই পারে একটা দেশকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে।
এই মানুষ
ফুটবল মাঠে যে মানুষটির নামে খেলা, এই মানুষ আত্রাইয়ের সবচেয়ে একজন জনপ্রিয় নেতা ছিলেন।
একটু ভালো দেখা যায় না, তাড়াতাড়ি